নব্বই দশকের অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা shabnur সময়ের পরিক্রমায় অস্ট্রেলিয়ায় থিতু হয়েছেন অনেক আগেই। এর মধ্যে কয়েকবারই সিনেমায় ফেরার কথা জানিয়েছিলেন নায়িকা। এরপর তিনি সত্যি ফিরেছিলেন লাইট ক্যামেরার সামনে। গেল বছরের এপ্রিলে রঙ্গনা সিনেমা দিয়ে দীর্ঘ অনেক বছর পর ক্যামেরার সামনে দাঁড়ান shabnur। মে মাসে অর্ধেকের বেশি সিনেমাটির দৃশ্যধারণ শেষ করে আবার সিডনিতে ফিরে যান তিনি। এরপর কেটে গেছে চোদ্দ মাসেরও বেশি সময়। চলতি বছরের আট আগস্ট থেকে সিনেমার বাকি অংশের শুটিং হওয়ার কথা থাকলেও দেশের চলমান পরিস্থিতির কারণে দেশেই ফিরতে পারেননি shabnur। এরপর রঙ্গনার দ্বিতীয় ধাপের শুটিং শুরু করার কথা থাকলেও পরে জানা যায় সম্মানীর কারণে shabnurer নতুন শিডিউল পাচ্ছেন না এই নির্মাতা। মাঝপথে থেমে গেছে রঙ্গনার কাজ। এর আগে shabnur জানিয়েছিলেন নির্মাতা তার সঙ্গে নাকি কথা দিয়ে কথা রাখেননি। সব মিলিয়ে এমনও রটনা রটে সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। তবে shabnur তার ভক্তদের আশ্বস্ত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান তিনি সিনেমাটিতে কাজ করছেন। এরপর আরও কয়েক মাস কেটে গেলেও তার শুটিংয়ে ফেরার কোনো খবর পাওয়া যায়নি। এ বিষয়ে এই সিনেমার নির্মাতা আরাফাত বলেন, কেউ কেউ বলার চেষ্টা করছেন রঙ্গনার শুটিং আর হচ্ছে না, এটা পুরোপুরি অবাস্তব কথা। শীঘ্রই shabnur আপা দেশে আসবেন, তারপর শুরু হবে শুটিং। shabnur আপার সঙ্গে প্রতিনিয়ত কথা হচ্ছে, সবকিছু ঠিক থাকলে আগামী নভেম্বরে সিনেমা শুটিং করার পরিকল্পনা রয়েছে।